সত্যি কথা বলতে গেলে কি, আমি স্ক্রিনে অনেক মিথ্যে বলেছি, এটা দর্শকদেরও শোনার ভুল না, এবং আমি যে বলেছি আমারও কিন্তু ভুল ছিল না। সেটার কারণটা হচ্ছে
এবার মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি জানালেন, এতদিন ধরে তিনি টিভি স্ক্রিনে যা কিছুই বলেছেন শাকিব খানকে নিয়ে তার সবটাই ছিল মিথ্যে এবং বানানো। সেই সাথে তিনি সত্যটাও এবার জানালেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। সম্প্রতি একটি লাইভে এসে অপু বিশ্বাস বলেন, আমি এতদিন ধরে শাকিব খানকে নিয়ে যত কথাই বলেছি তার পুরোটাই ছিল মিথ্যে এবং বানানো। শাকিব খান আমাকে ডিভোর্স দেওয়ার পর থেকে আজ পর্যন্ত শাকিব খানের সঙ্গে আমার কোনো সম্পর্কই ছিল না। শাকিব খানের বাড়িতে আমি যতবার গিয়েছি সেটা শুধুমাত্র আব্রাহাম খান জয়কে তার বাবা নিয়ে যেতে বলেছিল সেজন্যই। জয়ের সাথেই তার বাবার সম্পূর্ণ সম্পর্ক। ডিভোর্সের পর শাকিব খান আমার দিকে আর কখনো ফিরেও তাকায়নি। আমরা যতবার ঘুরতে গিয়েছি আব্রাহাম খান জয়কে নিয়ে, শাকিব খান তার ছেলেকে নিয়েই ব্যস্ত ছিল। আমার সাথে প্রয়োজন ছাড়া কোনো কথাও সে বলেনি। শাকিব খানের সাথে সংসার এখনো টিকে আছে, সবকিছুই আমি বলেছিলাম মিথ্যে। শাকিব খান আমাকে স্পষ্ট করে বলে দিয়েছে ডিভোর্স হয়ে গেছে মানে আমার সাথে তার সম্পূর্ণ সম্পর্ক শেষ হয়ে গেছে, ভবিষ্যতেও তার সাথে আমার কোনো প্রকার কোনো সম্পর্ক হবে না। আমার সাথে তার যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা যেটাই হোক না কেন সেটা শুধুমাত্র আব্রাহাম খান জয়ের পারপাসেই হবে। এতদিন ধরে আমি টিভি স্ক্রিনে মিথ্যে কথা বলেছি যে শাকিব খানকে আমি রান্না করে খাওয়াই, চেয়ার আমি একসাথে কোয়ালিটি টাইম কাটাই, আমরা একসাথে ঘুরতে যাই, আমি তার পরিবারের অংশ, সেও আমার পরিবারের অংশ। যা কিছুই বলেছিলাম সবকিছু মিথ্যে কথা বলেছি আমি। বুবলির কাছে আমি হারতে চাই না, সেজন্যই আমি বুবলির সাথে পাল্লা দিয়ে মিথ্যে কথা বলেছিলাম। শাকিব খানের পরিবারের সাথেও আমার এখন তেমন কোনো সম্পর্কই নেই। শুধুমাত্র যখন আব্রাহাম খান জয়কে নিয়ে তাদের বাড়িতে যাই তাদের সাথে হাই হ্যালো হয় এতটুকুই। অপু বিশ্বাস আরো বলেন, আমি খুবই লজ্জিত, এতদিন আমি মিথ্যে কথা বলেছি। আসলে সবকিছুরই শেষ আছে, সেই কথা চিন্তা করেই এবার আমি সত্যটা প্রকাশ করলাম। আমি এতদিন মিথ্যে কথা বললেও শাকিব খানকে নিয়ে আশায় ছিলাম হয়তো একটা সময় শাকিব খান আবারও আমাকে মেনে নিবে, কিন্তু আমার আশায় এতগুলো বছর কেটে গেল, তবুও শাকিব খান আমাকে মেনে নিল না। আমার সাথে সম্পর্কের কোনো উন্নতিই শাকিব খান করেনি। তাই খুব ভেবে দেখলাম আসলে এতগুলো বছর আমি মিথ্যে বলে ভুল করেছি। এখন শাকিব খানের চিন্তা বাদ দিয়ে আমার নিজের চিন্তা করা দরকার। সেই ভাবনা চিন্তা থেকেই আমি এবার সত্যটা প্রকাশ করে দিলাম।